আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চলছে আমের মৌসুম, আর আমের মৌসুমই পড়ে যায় আচারের ধুম। আর আচারের জন্য তৈরি করেছি আজ আচারের মশলা। তো বন্ধুরা, ঝটপট বাড়িতে খুব সহজে আচারের মশলাটা তৈরি করে নিতে পারো। তো চলো দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি এই আচারের মশলা। আচার তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দশ ইঞ্চি পরিমাণ আন্দাজ মতো এখানে দারুচিনি নিয়ে নিয়েছি, এখানে তিনটা কালো এলাচ। প্রথমে বড় বড় দানাদার মশলাগুলো একটু ভেজে নেব। দেখো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে তারপর দিয়ে দেবো বারো থেকে চোদ্দোটা মতো এখানে সবুজ এলাচ। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি আবারও বারো থেকে চোদ্দোটা মতো এখানে লবঙ্গ। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো ওয়ান ফোর টি স্পুন পরিমাণ গোলমরিচ। তারপর দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচ পরিমাণ মেথি। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া আর এক টেবিল চামচ পরিমাণ এখানে মৌরি। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেব এক টেবিল চামচ পরিমাণ কালি জিরা আর দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা শুকনা মরিচ। আর দিয়ে দিচ্ছি এখানে দুই তিনটা তেজপাতা আর দুই টেবিল চামচ পরিমাণ জিরা আর দুই টেবিল চামচ পরিমাণ সরিষা। তো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। প্রথমে বড় থেকে ছোট পর্যন্ত সাজিয়ে ভেজে নিতে হবে, নইলে একসাথে ভাজতে গেলে ছোটোগুলো পুড়ে যাবে আর বড়গুলো একেবারেই ভাজা হবে না। তো হালকাভাবে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়, সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর দেখো গরম হওয়ার ফলে তেজপাতা হাতে নিয়ে যখন দেখবে এভাবে মুচড়ে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে ভাজাগুলো একদম পারফেক্ট হয়েছে। তারপর নামিয়ে ব্লেন্ডারে জাস্ট ব্লেন্ড করে নিতে হবে। ব্যাস হয়ে যাবে সুন্দর আচারের মশলা। আর এই আচারের মশলাটা কিন্তু যে কোনো আচারেই তোমরা ব্যবহার করতে পারো আর সারা বছর কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারো। আর যদি বাইরে রাখা হয় তাহলে কিন্তু দুই থেকে তিন মাস পর্যন্ত এর ফ্লেভারটা ভালো থাকবে। তারপর দেখা যাবে যে একদম ফ্লেভারটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, তবে মশলা ভালো থাকে। আর এই মশলাটা দিয়ে কিন্তু যে কোনো ভাজা ভুজো করা যায়। দেখা যায় যে কোনো ফাস্টফুড তৈরি করার ক্ষেত্রে স্ন্যাক্স হিসেবে একটুখানি যদি মশলাটা দিয়ে যদি ভাজাভুজো করো তাহলে কিন্তু এর ফ্লেভারও কিন্তু ওই স্ন্যাক্সটা খেতে খুবই ভালো লাগে। তো দেখো আমার ঝটপট মশলাটা হয়ে গেল। আর এভাবে বাড়িতে তোমরা মশলাটা তৈরি করে নিতে পারো। অনেক দামি মশলা ঘরে বসেই কিন্তু তৈরি করা যায়। বাজার থেকে এভাবে আচারের মশলা না নিয়ে যদি তৈরি করা হয় তাহলে কিন্তু পারফেক্ট একটা মশলা ঘরে বসেই তৈরি করতে পারো। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।